আসসালামু আলাইকুম। আবার একটা দুপুরের রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব কাতলা মাছ দিয়ে টমেটো দিয়ে। টমেটোটা আজকে আমি অন্যভাবে দিব। এখানে টমেটোর পিউরি, এখানে টমেটো আর হচ্ছে শুকনো মরিচ একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তারপরে করব বরবটি ভাজি। আর হচ্ছে নতুন জলপাই বের হয়েছে, জলপাই দিয়ে টক ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে এখানে কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, ডাল বাগারের জন্য রসুন সব রেডি করে নিছি। এখন রান্না করতে চলে আমি চুলায় মাছ ভাজার জন্য বসাই দিলাম একটা প্যান। যে আমার প্যানটা গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। যে এক পিঠ হয়ে গেছে, আমি সব উল্টায় নিচ্ছি। যে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব সব। এই যে সব তুলে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই যে মাছটা রান্না করার জন্য কড়াই বসাই দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব তেল, গোটা জিরা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে একটু ভেজে নিব। আদা রসুন বাটাটাও আমি এখনই অ্যাড করে দিব। পেঁয়াজ আর টমেটো বাটার সাথে আপনার ভাজা ভাজা হলে কাঁচা গন্ধটা চলে যাবে। এই ডালটা ফুটে গেছে, ডালটা আমি একটু ঘুটে নিব। এখন এখানে আমি কাঁচামরিচ আর জলপাইটা দিয়ে দিব। এই যে আমি টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, তেল উপরে উঠে গেছে। এখন আমি সব মশলা অ্যাড করব। এখন দেবো স্বাদ মতো লবণ, ধনিয়া পাতি, মাছের মশলা। এখানে আমি কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করিনি, আমি শুকনা মরিচ তো আগেই টমেটোর সাথে ব্লেন্ড করে দিচ্ছি। এখন আমি গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। এখানে এখন দিয়ে দিব গরম ঝোল। দিয়ে দিচ্ছি ঝোল। এখন দিয়ে দিব কাঁচামরিচ, ভাজা জিরার গুঁড়া। এই যে আমার মাছটা হয়ে গেছে, এটার ঝোল এতটুকু রাখবো। এখন উপর দিয়ে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিব। এই যে হয়ে গেছে, এখন আমি নামাই নিব, চুলাটা বন্ধ করে দিব। এখন দিয়ে দেবো ডালটা বাগার জন্য প্যান বসাই দিছি। দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালে দিয়ে দিব। এখন আমি বরবটি ভাজিটা বসাই দিব। এর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এই যে মরিচটা আর পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। মরিচ আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন বটবটিটা দিয়ে দিব, বটবটি আর আলুটা, লবণ স্বাদ মতো, আর দিব সামান্য হলুদ ফাঁকি। যে আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমি ভাজিটা নামাই নেব। উপরে আমি যা রান্না করছি এখানে সব নিয়ে নিছি। এটা জলপাই দিয়ে মুসুরির ডাল, বরবটি ভাজি আর কাতলা মাছ ভুনা, সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।